আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি দুইটি বাক্যের তারকিব নিয়ে আলোচনা করব। প্রশ্নের মধ্যে উল্লেখ থাকে রকিব, তুমি তারকিব করো। অধিকাংশ ছাত্রছাত্রীবৃন্দ তারা তারকিবকে ভয় পায়। এই ভয়কে দূর করার জন্য আজ দুইটি বাক্যের তারকিব নিয়ে আলোচনা করব। আল্লাহু ওয়াহিদুন, এখানে দুইটি ইসিম আছে। আল্লাহ একটি ইসিম, ওয়াহিদুন একটি ইসিম। দুইটি ইসিম পাশাপাশি আসলে প্রথম ইসিমটি যদি মারিফা বা নির্দিষ্ট হয়, তাহলে তারকিবে প্রথম শব্দটি হবে মুবতাদা আর দ্বিতীয় শব্দটি হবে খবর। আল্লাহু ওয়াহিদুন, এই বাক্যের মধ্যে প্রথম শব্দটি আল্লাহ, এটা মারিফা নির্দিষ্ট। আল্লাহ বললে আমরা সকলেই এক জাতি সত্তা প্রভুকে বুঝি, তিনি নির্দিষ্ট আল্লাহ। তাই তারকিবে প্রথম শব্দটি হবে আল্লাহ শব্দটি তারকিবে হবে মুবতাদা। আর দ্বিতীয় শব্দটি ওয়াহিদুন, ওয়াহিদুন শব্দটি নাকেরা অনির্দিষ্ট, তাই তারকিবে হবে খবর। আমরা একটি নিয়ম জানি যে মুবতাদার আসল হলো মারিফা হওয়া বা নির্দিষ্ট হওয়া, আর খবরের আসল হলো নাকেরা হওয়া বা অনির্দিষ্ট হওয়া। তাই আল্লাহ শব্দটি মারিফা বিধায় তারকিবে মুবতাদা হয়েছে, আর ওয়াহিদুন শব্দটি নাকেরা, এজন্য তারকিবে খবর হয়েছে। মুবতাদা এবং খবর মিলে তারকিব হয় জুমলাতুন ইসমিয়া। জুমলাতুন ইসমিয়া কাহাকে বলে? যে বাক্যের শুরু হয় ইসিম দিয়ে তাকে জুমলাতুন ইসমিয়া বলে। আল্লাহ ওয়াহিদুন এই বাক্যের মধ্যে আল্লাহ শব্দটি ইসিম, তাই মুবতাদা খবর সব মিলে হয়ে গেছে জুমলাতুন ইসমিয়া। দ্বিতীয় বাক্যটি আমরা দেখি, আল মুসলিমুনা নাইমুনা। মুসলিমুনা একটি ইসিম, নাইমুন একটি ইসিম। দুইটা ইসিম পাশাপাশি এসেছে। প্রথমটি আলিফ লাম যোগে মারিফা বা নির্দিষ্ট হয়েছে, তাই তারকিব আমরা লিখেছি মুবতাদা। আর পরেরটি অর্থাৎ নাইমুনা শব্দটি নাকেরা, তাই সেটিকে আমরা লিখেছি খবর। মুবতাদা এবং খবর মিলে আগেরটির মতো আমরা বলবো জুমলাতুন ইসমিয়া। জুমলা ইসমিয়া কাকে বলে? আবারও বলি, যে বাক্যে শুরু হয় ইসিম দিয়ে তাকে বলা হয় জুমলাতুন ইসমিয়া। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।